বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ একটি মজার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। নিশ্চয়ই অনেকে রেসিপিটি তৈরি করতে জানেন, তবে আমার টিপসটা ফলো করে যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন, গরুর পায়া কিংবা নলি যে যা বলেন, এটা খুবই সহজ যদি আপনারা এটা এভাবে তৈরি করতে পারেন। আর আমার রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন। এভাবে তৈরি করি, আপনারা একটু ফলো করবেন। প্রথমে আমি গরুর পায়া বা নলি যাই বলেন না কেন, এটা আমি ভালোভাবে একটু গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে যেসব মশলাগুলো লাগবে তা আমি বলে দিচ্ছি। প্রথমে আমি 1 চা চামচ জিরা গুঁড়া দিয়েছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি, 1.5 চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি আর 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 3 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা একসাথে, তাই আমি 3 চা চামচ দিয়েছি। আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর শুকনো মশলাগুলো দারচিনি, এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, তারপরে কালো এলাচ আর সামান্য একটু তেল দিয়েছি। পরে আমি বাগার দেব, তাই তেলটা একটু কম করে দিয়েছি। এখন সব মশলাগুলো গরুর পায়ার সাথে ভালো করে মেখে নিয়েছি। মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি একটা প্রেসার কুকার নিয়েছি। এখন প্রথমে আমি নলিগুলো দিয়ে দেব, একটু ভাজে ভাজে বসিয়ে দিচ্ছি, তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দেব। পানিটা পায়া একটু সমান সমান, কিছু নিচে ডুবে থাকবে পানির নিচে আর কিছু উপরে ভেসে থাকবে এভাবে। এখন আমি আধা ঘন্টার জন্য জাল করব। 2-3-4টা সিজ দিলে আমি নামিয়ে নেব। দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরো 15-20 মিনিট জাল করে নেব। দেখুন নলিগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম খুলে যায় নাই। এখন আমি বাগার দেওয়ার জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর 2-3টা শুকনো মরিচ দেব ফ্লেভারের জন্য। শুকনো মরিচটা দিলে সুন্দর ফ্লেভার আসে নলি থেকে। 2 টেবিল চামচ রসুন কুচি দিয়েছি এবং 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এটাকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা তৈরি, দেখুন এখন আমি নামিয়ে নিচ্ছি।
এখন আমি গরুর পায়া বা নলি এটার সাথে বেরেস্তাটা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে দেব। 10 মিনিটের মতো আমি জাল করব। নামানোর আগেতে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ, তাহলে ফ্লেভারটা এতটা সুন্দর আসে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন আর টিপসগুলো ফলো করবেন। এখানে আমি বড় দুইটা কাঁচামরিচ দিয়েছি, ভেঙে দিয়েছি। আপনারা না চাইলেও এটা নাও দিতে পারেন, কিন্তু আমি আর একটু স্বাদ বেড়ে যাওয়ার জন্য দিয়েছি। দেখুন আমার নেহারিটা একদম তৈরি। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এখন আমি একটি বাটিতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন নলিগুলো থেকে একদমই খুলে যায়নি, সুন্দর সিদ্ধ হয়েছে। আপনারা যদি এভাবে ফলো করেন আর টিপসগুলো দেখেন তাহলে অবশ্যই আপনাদেরও অনেক সুন্দর হবে। আমি পরিবেশনের জন্য কিছু বেরেস্তা এবং ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখানে যদি আপনি একটু লেবুর রস দেন তাহলে আরও ভালো লাগবে। এই নলিটা আপনারা গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে খেতে পারবেন। এটা এতটা সুস্বাদু এবং মজার। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।